কোকো কিন্তু কমতে কমতে মাত্র দুইটা এসে সাতটা ডিজাইন ছিল, এটাও কিন্তু থাকবো না ভাই। চিল্লাই কি মার্কেট পাওয়া যায়? একমাত্র একটাই ফেব্রিক্স। আমি তো কখনোই আমার ভিডিও যারা দেখেন অতিরঞ্জিত কথা না, রিপেয়ারের আশি আশি, মানে যে ফেব্রিক্সটা আমরা দিচ্ছি যেটা হচ্ছে আশি আশি ফেব্রিক্স, সালোয়ার এবং বডি একসাথে।
রিপেয়ার
আলহামদুলিল্লাহ আমরা যেটা আপনাদেরকে মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়তো বা ক্যাটালগ নাই, ওই নাই ওই নাই, আরে ভাই ভালো জিনিসের ক্যাটালগ লাগে নাকি? সালোয়ারের লং ফিফটি ইঞ্চি, কত বাজারে কতজন দেয় আমি জানি না, এটা হচ্ছে আশি আশি রিপেয়ার ফেব্রিক্স।
ফিফটি repair fabrics
ভাই দুই বোন যদি নাতুস নতুসও থাকেন আলহামদুলিল্লাহ দুইজনের হবে, এত পরিমাণ কাপড়। এবং ওন্নাটা দেখেন আশি আশি ওন্না, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ভাই ইনশাল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা mobile number, মাত্র আটশো টাকা।
mobile
আপনারা যদি চান পাঠান বাজারে রেটে বিক্রি করবেন ইনশাল্লাহ পারবেন। আর ওকে দেখাও, পাঠান বাজারের রেটে আপনারা বিক্রি করতে পারবেন মাত্র হচ্ছে কত?
মাত্র প্রাইস হচ্ছে আটশো টাকা,
আটশো টাকা ইনশাল্লাহ। এত পরিমাণ ফেব্রিক্স, এত পরিমাণ ইনশাল্লাহ। একটু দেখেন, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে পাঠান বাজারের সব থেকে বেস্ট ফেব্রিক্স এর মধ্যে কোকো প্রিন্ট গুলা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমাদের প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল। এই এই লোনটা কিন্তু কোনো ব্রাঞ্চে নাই, ওকে খুলে দেখাও, এটা নাই, এটা শুধুমাত্র অনলাইনে। এটা টেস্ট বাবদ হচ্ছে বারোটা ডিজাইন করছিলাম অল্প অল্প কিছু করে, কিন্তু অনেক ভালো রেসপন্স। ভবিষ্যতে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল দেওয়ার জন্য চেষ্টা করবো। রেট হচ্ছে কত মাত্র?
আটশো টাকা
ইনশাআল্লাহ সিঙ্গেল পিস নিতে পারবেন ভাই, সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন, একদম ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন।
কালেকশন,
রেট হচ্ছে কত মাত্র?
মাত্র আটশো
আটশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। যারা নিতে চান একটু দ্রুত দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। এগুলা প্রোডাক্ট থাকবে না ভাই। সালোয়ার প্রিন্টের যেটা হচ্ছে বডি যে ফেব্রিক্স, সেম ফেব্রিক্স হচ্ছে আমাদের কি সালোয়ারটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অথবা চলে আসেন সত্তর হাজি মেনশন ট্রেড বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে পাঠান বাজার, অথবা চলে আসেন new market eleven road Shahjalal Islami ব্যাংকের নিচতলা। এটা হচ্ছে গ্রিন হাউসের পাশে, গ্রিন স্মরণিকার উল্টা পাশে, দুইটাই গ্রিন, গ্রিন গ্রিন একদম ভরপুর, মাঝে হচ্ছে পাঠান বাজার। অর্থাৎ আবারও বলি, গ্রিন হাউস রেস্টুরেন্ট এক নামে সবাই চিনে, এলিফেন্ট রোড নিউ মার্কেটে সবাই চিনে। এটার একদম পাশের বিল্ডিংটা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক। এবং বর্তমানে এত পরিমাণ ব্যানার, আপনি গ্রিন স্মরণিকার উল্টা পাশেও যদি এসে দেখেন, আজকে তো ব্যানার লাগছে না, ইনশাল্লাহ ইজিলি দেখতে পারবেন। ওই পাশেরটা তো ছবি তুলো নেই, আলো জ্বলছে না যে আবার একটা ছবি তুলবে এখন না। একটু দেখেন, যেটা হচ্ছে রেট কত মাত্র
মাত্র আটশো টাকা।
আটশো টাকা খুচরা প্রাইস, হোলসেল রেট কিন্তু আলাদা ভাই। পাঠান বাজার অল্প করুক, চেষ্টা করতেছি প্রতিটা আইটেমে কি আপনাদেরকে সাথে রাখার জন্য ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number, just একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
Mobile number.
এটা হচ্ছে সালোয়ার ভাই, কেউ যদি চান সালোয়ার দিয়ে ইজিলি কি জামা বানাইতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।